ফরজ, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, এবং মুসলিম উম্মাহ কোরআনের ভিত্তিতে জামাতবদ্ধ থাকবে। এই মসজিদগুলোর মালিকানা কার? এই মসজিদের মালিক যিনি ওয়াকফ করছেন তিনি কি এই মসজিদের মালিক? মসজিদ ওয়াকফ করা হয় ওয়াকফান লিল্লাহ, ওয়াকফ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আল্লাহর জন্য ওয়াকফ করার পরে কেউ যদি বলে যে এটা আমার মসজিদ, সে মুশরিক হয়ে যায়। কারণ আল্লাহর মসজিদ আল্লাহরে দেওয়ার পরে সে যদি আবার নিজের মালিকানা মনে করে তাহলে তো সে মুশরিক। এরকম পৃথিবীর সব মসজিদ, কোন মসজিদকে বলা যাবে না এটা আমার মসজিদ। মসজিদে ন ইন্নামা ইয়ামুরু মাসাজিদ আল্লাহ, আল্লাহ কোরআনে বারবার বলছে ওয়ান্নাল মাসাজিদ লিল্লাহ, দুনিয়ার যত মসজিদ আছে সকল মসজিদের মালিক আল্লাহ, মসজিদের মালিক কোনো মানুষ নয়। তো সুতরাং আল্লাহর মসজিদে আমি বাধা দেওয়ার কে? আল্লাহ পাক বলছে ওয়ামান আযলামু মিম্মান মানা মাসাজিদ আল্লাহি আন ইউযকারা ফিহা ইসমুহু, ওই ব্যক্তির চেয়ে বড় জালেম আর কে হইতে পারে যে আল্লাহর মসজিদে আল্লাহর বান্দাদেরকে জিকির করতে, সালাত আদায় করতে বাধা দেয়। কিন্তু আমরা অত্যন্ত দুঃখজনকভাবে দেখতেছি আমাদের সমাজে কিছু আলেম ভাই, তারা মসজিদের ইমাম সাহেব, তারা বাধা দিচ্ছেন, বলতেছেন যে আমিন জোরে বললে এই মসজিদে নামাজ পড়িয়েন না। আপনি বাধা দেওয়ার কে? আল্লাহর মসজিদেও আল্লাহর বান্দা নামাজ পড়বে, আপনার অসুবিধা কি? আপনার পিছনে সুদখোর নামাজ পড়তে পারে, ঘুষখোর নামাজ পড়তে পারে, দুনিয়ার অসংখ্য হারাম কাজকারী, কবিরা গুনাহকারী নামাজ পড়তে পারে, অসুবিধা নেই। তো ওই ব্যক্তি নামাজ পড়লে অসুবিধা কি? সেই ব্যক্তি যদি আমিন জোরে বলে গুনার কাজও করে, অপরাধও করে, তো এটা তো ওইগুলোর চেয়ে বড় অপরাধ না, এত বড় অপরাধ করে না। ওই সব বড় অপরাধীরা নামাজ পড়তে পারে, তো উনি নামাজ পড়তে পারবে না আল্লাহর মসজিদে? এই জন্য মানে সর্ব অবস্থা খেয়াল রাখতে হবে। আরেকটা বিষয় বলে আমরা এই বিষয়ে আলোচনা শেষ করি, সেটা হলো আমাদের দেশের ওই ইমাম সাহেবেরাই বলে যে চার মাযহাবে হক, এই কথা বলে না যে চার মাযহাবে হক, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। তো আমাদের দেশে কিন্তু শাফি মাযহাবও ওইরকম নাই, মানে ব্যাপক হারে নাই, মালিকি মাযহাবও নাই, হাম্বলি মাযহাবও নাই। তো এই চার মাযহাবের মধ্যে যা আছে সবগুলাতে হক। এই যে আমিন জোরে বলা, এটা তো তিন মাযহাবেই আছে, শাফি, মালিকি, হাম্বলি, তিন মাযহাবে তো আমিন জোরে বলতে বলা হয়েছে, তিন মাযহাবের রাফুল ইয়াদাইন করতে বলা হয়েছে। তো এগুলা যদি হানাফিতে নাও থাকে, ওগুলাতে তো আছে। তো কেউ যদি ইমাম শাফির আমল করে, তা আমি তাকে বাধা দেওয়ার কে? আমি তো বলতেছি যে ইমাম শাফিও হক, ইমাম মালিকও হক, ইমাম আহমদও হক, তো তারা যদি হকই হয় তাহলে আমি আবার বাধা দিব কেন? কারণ যদি চার মাযহাবে হক হয়, তো চার মাযহাবের সেই এক মাযহাবে তো এটা আছে, তো তাহলে আমি তাকে বাধা দিব কেন? একদিকে বলতেছি চার মাযহাবে হক, আবার দলবাজি করে নিজের মাযহাবকে একমাত্র মাযহাব মনে করতেছে যে এটাই একমাত্র মাযহাব, এই মাযহাবের বাইরে আর কিছু এখানে মানা যাবে না। আবার বলতেছি যে চার মাযহাবে হক, তো চার মাযহাব হক হলে আরেকজন শাফি মাযহাবেরটা মানলে আমার অসুবিধা কি?
এজন্য আমি যে কথাটা বলতেছি সেটা হলো মুসলিম উম্মার ঐক্য বিনষ্ট করা যাবে না। এজন্য আপনাদের প্রতি অনুরোধ করব, আপনাদেরকে যত ফতোয়া দেওয়া হোক, যত কিছু বলা হোক, যারা সহি হাদিস মেনে চলেন তারা কখনো উল্টাভাবে তাদেরকে ফতোয়া দিবেন না। তাদের সাথে এইসব বিষয় নিয়ে কারোর সাথে ঝগড়া ঝাঁটি, দলাদলি, বাহাস, এটা সেটা এগুলোর দরকার নেই, দলবাজির দরকার নেই, ফেরকাবাজির দরকার নেই। যারা মানে মুসলিম উম্মার যে ঐক্য জামাত, এই জামাতকে কোনো অবস্থায় নষ্ট করা যাবে না। আবার এই কথা মনে করা যাবে না যে জামাত ধরে রাখতে গিয়ে আমার সহি হাদিসে বাদ দিয়ে দিলাম। আগে সুন্নাহ তারপরে জামাত, আবার সুন্নাহ বাদ দিয়ে জামাত না। ঐক্য ধরে রাখার জন্য যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে কাফেররা প্রস্তাব দিল যে আসেন আমরা, আপনি এটাও করেন ওইটাও করেন, তাহলে আমাদের ঐক্য বজায় থাকবে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদ বাদ দিয়ে ঐক্য করেন নাই। আপনি আবার সুন্নাহ বাদ দিয়ে ঐক্য করতে যাবেন না, জামাত করতে যাবেন না। এই জন্য সুন্নাহর আমল ঠিক রাখতে হবে। আর যে 5% আমরা নামাজি আছি, এই 5% ঐক্য থেকে ঐক্যবদ্ধ হয়ে আমরা বাকি 95%কে কিভাবে নামাজি বানাবো, কিভাবে মসজিদমুখী করব, ওই কাজ করতে হবে আমাদেরকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আশ-শুরার 13 নম্বর আয়াতে এই বিষয়টার প্রতি গুরুত্ব দিচ্ছেন। আল্লাহ পাক বলতেছেন, শারা লাকুম মিনাদ-দ্বীন, আল্লাহর দ্বীনের মধ্য থেকে তোমাদের জন্য শরীয়ত নির্ধারণ করা হলো। মা ওয়াসা বিহি নূহান, যে বিষয়টা নূহ আলাইহিস সালামকে ওসিয়ত করা হয়েছিল, নির্দেশ দেওয়া হয়েছিল। ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা, যে বিষয়টা আমি তোমার প্রতি ওহী করতেছি। ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম, যে বিষয়ে আমি নির্দেশ দিয়েছিলাম ইব্রাহিমকে। ওয়া মূসা ওয়া ঈসা, মূসাকেও নির্দেশ দিয়েছিলাম, ঈসাকেও নির্দেশ দিয়েছিলাম। এখানে আল্লাহ পাক কয়েকজন নবীর কথা বলছেন, নূহের নাম নিছেন, ইব্রাহিম, মুসা, ঈসা আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পাঁচজন নবীর কথা বলছেন। এই পাঁচজন নবীর কথা বলে সকল নবীর ব্যাপারে আল্লাহ পাক বলছেন আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, আমি সকল নবীকে নির্দেশ দিয়েছিলাম যে আন আকিমুদ্দিন, তোমরা তোমাদের ঐক্য, জামাত, এতালাফ শক্ত করে ধরো। ওয়ালা তাতাফাররাকু ফি, খবরদার দলাদলি, ফেরকাবাজি, তাআসসুব করিও না, দলবাজি করিও না, মানে মুসলিম উম্মাহকে খন্ড খন্ড করে আলাদা আলাদা করে বিভক্ত করিও না। কাবুরা আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি, আর এই যে দাওয়াতটা আপনি তাদেরকে দিচ্ছেন এটা মুশরিকদের কাছে অনেক বড় কঠিন। এই কথাটা আরেকটু চিন্তা করো যে আল্লাহ পাক বলতেছে মুশরিকদের কাছে এটা অনেক কঠিন, মানে মুশরিকেরা সবসময় চায় যে মুসলিমেরা দলে দলে বিভক্ত হয়ে থাক। এই দলে দলে মুসলিমেরা বিভক্ত হয়ে থাকলে মুশরিকদের সুবিধা, মুসলিমেরা ঐক্যবদ্ধ থাকবে এটা মুশরিকদের কাছে অত্যন্ত কঠিন। আল্লাহ পাক বলতেছে এটা মুশরিকদের কাছে অনেক বড়। আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা, ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ইচ্ছা করেন তাকে নিজের দিকে বাছাই করে নেন, মনোনীত করে নেন, অর্থাৎ হেদায়েতের দিকে তাকে মনোনীত করেন। ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব, এবং যিনি আল্লাহর দিকে প্রত্যাবর্তন করে তাকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত দান করেন। সুবহানাল্লাহ। এখানে আল্লাহ পাক স্পষ্ট বলে দিয়েছেন যে আল্লাহর দিকে যারা প্রত্যাবর্তন করতে চায় তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে প্রত্যাবর্তন করতে চায় না তাকে আল্লাহ পাক হেদায়েত দিবেন। ওয়ামা তাফাররাকু ইল্লা মিন বাদি মা জাআহুমুল ইলমু বাগিয়াম বাইনাহুম। রব্বুল আলামিন বলেন তাদের কাছে সুস্পষ্ট ইলম এসে যাওয়ার পরেও তারা দলাদলি করেছে। বাগিয়াম বাইনাহুম, এই ফেরকাবাজির ইফতিরাকের মূল কারণ হলো বাগিয়াম বাইনাহুম, পরস্পরে হিংসা বশত, শত্রুতা বশত। তাহলে ফেরকাবাজির ইফতিরাকের মূল কারণ হলো একজন আরেকজনের প্রতি হিংসা বশত। দেখবেন একজন আরেকজনের প্রতি যখন হিংসা ঢুকে যাবে, রাগ ঢুকে যাবে, ক্রোধ ঢুকে যাবে, তখন ওই ব্যক্তিকে ঘায়েল করার জন্য কত জঘন্য জঘন্য মিথ্যা কথা বলতে পারে। মানে একজনকে যদি আপনি অপছন্দ করেন, যে তখন ইফতিরাক করেন, যে একটা দলবাজি করেন, যে সে এক গ্রুপের আমি এক গ্রুপের, বাস এবার ওই গ্রুপের লোকদেরকে স্তব্ধ করার জন্য যত রকমের মিথ্যা, যত রকমের ধোঁকাবাজি যা বলার দরকার সব বলে।